তো গাইস দেখতে পাচ্ছ কত রান্নার আয়োজন। এখানে একটা 5 তরকারি হবে, কুমড়ো, ঝিঙে, পটল, আলু, আর অল্প একটু লাউ রাখা ছিল, লাউ, আর যে দেখতে পাচ্ছ বরবটি আর কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। তো পটল, আলু, ঝিঙে এগুলো দিয়ে একটা তরকারি হবে। আর তোমাদের দাদা ভাই দেখো শাক বাছছে, মানে এত রান্না হবে একা পারবো না। তো শাক হবে, 5 তরকারি হবে, তারপরে মুগের ডাল হবে, আর কিছু পাঁপড় ভাজবো, আর চিকেন রাখা আছে, তোমরা দেখেছো হয়তো। তো চিকেন রান্না হবে। তো রান্নার আয়োজনটা হলো এর জন্যে যে আমাদের একটা ভাগ্নি জামাই আর একটা দেওর আসবে, আমার ননদের, আমার পিস শাশুড়ির মেয়ের মেয়ের মেয়ে জামাই, আমাদের ভাগ্নি জামাই হচ্ছে, আর আমার পিস শাশুড়ির ছেলে। তো ওরা তিনজন আসবে, আমরা তিনজন আছি বাড়িতে। তো এই রান্না রান্না হবে। তো আমি অনেক চেষ্টা করছি যে রান্নার ভিডিওটা করব, অনেক দিন ধরে করতে পারছি না। আমার শরীরের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, আমার মানে কী হয়ে গেছে, আমি কতটা খারাপ হয়ে গেছি যে আমি মানে গলা নিয়ে এখন প্রবলেম আছে, তোমাদের এই নিয়ে অনেক ভিডিও করেছি দুটো। তো ওই জন্য আমি মানে কী বলবো, চেষ্টা করবো ভিডিও করা, যদি না পারি আমি জানি না পারবো কি না, এত রান্না তো মানে ওরা আসবে একটা সময় খেতে, তো মানে রান্না করব না ভিডিও করব, মানে ফোনটা ধরতে অসুবিধা হয়, সেরকম মানে হয় না, পারি না। তো দেখি আমি অনেক চেষ্টা করবো পারলে।